ওকে
বডিটা একেবারে টিন বডি, একেবারে টিনের সাউন্ড আছে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া একটু বড় পরিবারের জন্য একটি খুব সুপার ফ্রেশ এটি টয়োটা নোয়া গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, টয়োটা এক্স নোয়া, কন্ডিশনটা কি ভাই?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
এখানে মডেল কত ভাই?
দুই হাজার সাত মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। হেডলাইট দুইটা প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ হেডলাইট। নোজটা গাড়ির সাথে কোথাও কোনো দাগ ভাঙা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গ্রিল নোজ যেখানে যা আছে অ্যাজ it সব কিছু অরিজিনাল, কোথাও ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দুই হাজার দশের নাম্বার প্লেট, এখন একটা গুতা নেই, এর মানে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না। পিছনেও নাই সামনেও নাই, টোটাল গাড়িতে এক ইঞ্চি খোলা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখা দিতে পারবে না।
সামনে পিছনে গ্লাস
সামনের পিছনের সাইডের প্রতিটা গ্লাস অরিজিনাল। এই যে টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটিএর স্টিকার, এবং বডির লাইনটা সুতা ধরে দেখা দিবে। বাংলাদেশে আমি প্রথম টাচ আপ করছি, এর আগে কখনো রং হয়নি।
ওকে,
বডিটা একেবারে টিন বডি, একেবারে টিনের সাউন্ড আছে।
একদম তিন বডি ভাই।
জি ভিতরটাও বাবু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, যেহেতু এগুলা প্রাইভেট চলছে। এটা এই গাড়িগুলো ম্যাক্সিমাম হলো রেন্টে গাড়ি চলে, এটা কোনো রেন্টে ফেন্টে নেই, শুরু থেকে প্রাইভেট চলছে, প্রাইভেটেই আছে।
জি জি ওকে, এবং প্রত্যেকটা ডোর তো ফ্রেশ।
জি ডোর, এই যে জাপানিজ স্টিকারগুলা, হ্যাঁ ভিতরে সিলিং টিলিং দেখান যেখানে যা আছে অ্যাজ it is খুব ভালো অবস্থাতে আছে।
জি জি আচ্ছা,
এবং সিট কাভারটা আমি আজকে লাগাইলাম।
নতুন সিট কভার ভাই, মানে কাস্টমারদের কোনো কিছু করতে হবে না।
জি জি না, শুধু নিবে ইনশাল্লাহ আর চালাবে। পিছনেও বাবু ভাই ব্যাকলাইট দুটো অরিজিনাল, এই যে নোয়া লেখাটা কোথাও চুল পরিমাণ দাগ নেই। গ্লাসের এই যে স্টিকারগুলো জাপানিজ, সামনে নাম্বার প্লেট গুতা খেলে পিছনে লাগা, পিছনটা সামনে, এর মানে পিছনেও ফ্রেশ সামনেও ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না।
জি জি
এবং এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
জি এলপিজি করা এবং এলপিজি সহ এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি সিকুয়েন্সিয়াল এলপিজি করা। জি জি দুই এলএসি গাড়ি, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর অবস্থাতে আছে।
জি আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি নাইনটি নাইনটি জি
নাইনটি লিটার, আচ্ছা নাইনটি লিটার এলপিজি পাচ্ছেন গাড়ির সাথে।
জি
কালারটা ভাই খুব সুন্দর।
জি মেটালিক গ্রে কালার খুবই সুন্দর। এবং টোটাল গাড়িতে হাফ ইঞ্চি কোথাও কোনো খোলা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবে না ইনশাল্লাহ, চেক করে নিবে, এক ইঞ্চি খোলা দেখানো সম্ভব না।
আচ্ছা, এটা নিশ্চয়তা দিচ্ছেন?
বডি লাইন একেবারে সুতা ধরে দেখে নিবে, এই ক্রসগুলা সুতা ধরে দেখে নিবে, কোথাও কোনো টাল টক্কর নেই, হান্ড্রেড পার্সেন্ট টিন বডি।
জি, এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি জাপানিজ স্টিকার, ভিতরটা যে ডুয়েল এসি দেখেন, মানে সেন্ট্রাল এসি কী অবস্থা, মানে একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন,
জি
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই,
সব কিছু অ্যাক্টিভ ভাইয়া।
এবং ভিতরটাও অসাম।
ভাইয়া দেখেন সাতের গাড়ি একেবারে ফ্রেশ, কোথাও একটা মাছির দাগ নেই।
জি জি
সিলিংগুলো দেখেন, এই জাপানিজ স্টিকারগুলো আছে, হ্যাঁ যা যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থাতে আছে, মানে খুবই ভালো অবস্থাতে আছে।
জি ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি
এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার।
জি বাবাই, একেবারে ক্লিনার সাউন্ড। এই জাপানি স্টিকারগুলা, হেডলাইটগুলো একশো পার্সেন্ট অরিজিনাল, এসে দেখে নিবে।
জি জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যা আছে ইনশাল্লাহ কোনো চেঞ্জ বলতে নেই। দেখেন ভিতরে কোথাও মার্চেল মোর্চেলে কোথাও গুতা টুটা নেই, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, একেবারে তেলের মতো চলবে।
জি জি ওকে,
যেহেতু প্রাইভেট ইউজ আছে তো, প্রাইভেট ইউজ না হলে এটাগুলো সিএনজি করে, কিন্তু এটা এলপিজি করা। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, কিনে তারপরে বিক্রি করি, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমার কাছে পাবে না। এক দুই নম্বর কথা, আমি প্রাইজের সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরে যতটুকু পারি ইনশাল্লাহ অবশ্যই দাম কমিয়ে রাখবো। এর আস্কিং প্রাইস হলো সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার অপশন আছে।
জি ইনশাল্লাহ কিছু অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।